কোপা আমেরিকার ফাইনালে পায়ে চোট পান আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসি। তখনই ধারণা করা হচ্ছিল এই চোট মেসিকে দারুণভাবে ভোগাবে, মাঠের বাইরে থাকতে হবে দীর্ঘদিন। বিষয়টা তেমনই হয়েছে। কোপা শেষ হওয়ার প্রায় এক মাস হয়ে গেলেও মেসি এখনও নিজের ক্লাব ইন্টার মায়ামির হয়ে নামতে পারেননি মাঠে। যদিও এর মধ্যে এমএলএসের বেশ কিছু ম্যাচ খেলে ফেলেছে মায়ামি। এসব ম্যাচে মেসিকে দেখা গেছে গ্যালারিতে, দর্শক সারিতে। কবে মাঠে ফিরবেন সেটাও এখনও অজানা। তবে এটা বলা যাচ্ছে আগামী সপ্তাহের ম্যাচেও মেসিকে মায়ামির গোলাপি জার্সিতে পাওয়া যাচ্ছে না। যদিও মঙ্গলবারের ম্যাচটা ইন্টার মায়ামির জন্য দারুণ গুরুত্বপূর্ণ। এমএলএসের বর্তমান চ্যাম্পিয়ন কলম্বাস ক্রুসের সাথে লিগস কাপের শেষ 16-র ম্যাচে মাঠে নামবে জেরার্দো মার্টিনোর শিষ্যরা। তাই এই ম্যাচে মেসিকে যে দলের জন্য খুব দরকার ছিল সেটা বুঝেন কোচ মার্টিনো। তবে তিনি নিজেই মেসির না খেলার বিষয়টি নিশ্চিত করেছেন মায়ামির ভক্তদের। গত বছর মায়ামিতে এসেই এই টুর্নামেন্ট অর্থাৎ লিগস কাপ জেতেন মেসি, যেটা মায়ামির প্রথম শিরোপাও বটে। শিরোপা ধরে রাখতে হলে কলম্বাস ক্রুজকে হারাতেই হবে। তবে মেসিহীন মায়ামির পক্ষে সেটা সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যায়। গত মাসেই 16তম কোপার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। তারপর ছুটি কাটিয়ে আর্জেন্টিনার ফুটবলাররা যে যার ক্লাবে যোগ দিয়েছেন, সেই ধারাবাহিকতায় ছুটি কাটিয়ে নিজের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিলেও দলের সাথে ট্রেনিং পর্যন্ত করতে পারেননি লিওনেল মেসি। আগামী ম্যাচে মেসিকে ইন্টার মায়ামি না পেলেও আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মাঠে নামবেন মেসি। আবারও এই ক্ষুদে জাদুকরের কারিগরিতে ব্যস্ত থাকবে আমেরিকা। বয়সটাও যে মেসির কম হলো না, আস্তে আস্তে হয়তো জাতীয় দল থেকেও নিজেকে সরিয়ে নেবেন সর্বজয়ী মেসি। এই মুহূর্তে মায়ামির জার্সিতে মেসিকে খুঁজে ফেরাটাই হবে তার ভক্তদের কাজ।